স্ত্রী ছেলে পাতা নম্বর ছয়, পাতা নম্বর ছয়, উনি পেশা হিসেবে উনি পেশা হিসেবে কোম্পানি পরিচালক হিসেবে উনি ভাতাও নেয়, কোনো মূল লাইবিলিটি দাঁড়াতে পারে না। Director director is not a different entity. Director is supposed to take over the entire responsibility.
কোন সদস্য বা কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, আমি ব্যাংক কোনো আর্থিক প্রতিষ্ঠান।
না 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 না, আপনি আমাদের কথা বলতে পারেন না। আপনি ডিসি কে অ্যাড্রেস করে কথা বলেন।
আমরা একটু সময় নিচ্ছি। এখানে যে জিনিসটা আসছে ব্যাংকের, আপনারা আপনারা প্লিজ একটু ধৈর্য ধরেন।
আপনি কে বলছেন? আপনি কি কোনো প্রার্থী? আপনি কে? আপনার পরিচয়টা দেন তো প্লিজ।
পরিষদে এবং কি আমি প্রার্থী জামিনদার।
প্রার্থীর জামিনদার বলতে কোনো শব্দ নাই,
সাক্ষী, প্রার্থী সাক্ষী,
সাক্ষী বলতে কোনো শব্দ নাই। আপনি এখানে আনঅথরাইজড, যারা আনঅথরাইজড আছেন সবাই চলে যান। প্রস্তাবকারী থাকবেন, প্রস্তাবকারী সমর্থনকারী থাকবেন। আপনারা সহযোগিতা করেন। এখন আমরা একটু মনোনয়নপত্র বাছাই করব। আপনারা যদি এমনভাবে অসহযোগিতা করেন তাহলে আমাদের এই কার্যক্রম টোটাল স্থগিত করে দিতে হবে। আপনারা একটু সহযোগিতা করেন। আমরা
আমরা পোলাইটলি রিকোয়েস্ট করবো আমাদেরকে at least allow us at least one working day. আগামীকাল হচ্ছে অফ ডে, আমরা পোলাইটলি রিকোয়েস্ট করে আমাদের একটা ওয়ার্কিং ডে লাগবে, কারণ এত সময় দেওয়া যাবে না। স্যার, আমাদের সানডে, আমাদের ব্যাংকিং ডে,
অল the bank খোলা টোয়েন্টি ফোর আওয়ার।
দিতে হবে স্যার। স্যার ডকুমেন্ট সংগ্রহ করতে হলে ওয়ার্কিং ডেজ লাগবে স্যার। ডকুমেন্ট সংগ্রহ করতে হলে ওয়ার্কিং ডেজ লাগবে স্যার।
তথ্য চাওয়ার জন্য আমাদের সমস্ত ব্যাংকের নির্দেশ দেওয়া আছে, নির্বাচন কমিশন থেকে বলা আছে যে যদি কোনো রিটার্নিং অফিসার কোনো ঋণ সম্বন্ধে কোনো তথ্য জানতে চায় কোনো ব্যাংকে,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তারা যেন এটা তাদেরকে সরবরাহ করে। আমরা
স্যার ডকুমেন্ট কি আপনার ডকুমেন্ট কি আপনার কাছ থেকে, আপনার এন্ড থেকে আসবে না আমাদের এন্ড থেকে? যদি আমার এন্ড থেকে যদি আসে স্যার, আপনি যেহেতু একটা স্যার প্রোটোকলে আছেন, আপনার অ্যাক্সেস অ্যাক্সেস টু ইনফরমেশন এটা আপনার জন্য স্যার আনকন্ডিশনাল, কিন্তু আমাদের জন্য স্যার কন্ডিশনাল।
আপনারা প্রোভাইড করবেন।
সেক্ষেত্রে আমাদের একটা ওয়ার্কিং ডে লাগবে। যদি আপনি এটা এনশিওর করেন স্যার, আপনি
কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান
আমরা হলফনামার কলাম সাত
উনি বুঝতে তো হবে না, আইনি কি বলে সেটা দেখতে হবে।
আমরা আমরা চ্যালেঞ্জ করছি, আমরা চ্যালেঞ্জ করছি হলফনামার কলাম সেভেন।
কোন কোন উনি কোনো ব্যাংক বা প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডিরেক্টর নয়।
আমরা not my আমরা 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 চ্যালেঞ্জ করছি হলফনামার কলাম সেভেন। আমরা চ্যালেঞ্জ করছি হলফনামার কলাম সেভেন সাবসেকশন গ। আমরা চ্যালেঞ্জ করছি ওইটা, শুধু তথ্য গোপন, আমরা অন্যদিকে যাব না।
আমরা তথ্য আমরা তথ্য গোপন স্যার, আপনি তথ্য গোপন আছেন স্যার।
কলাম নাম্বার সেভেন অস্থাবর সম্পদ, ব্যক্তিগত অস্থাবর সম্পদ, এবং কলাম হচ্ছে সাতের গ।
এত কথা আপনারা থামেন, একটু থামেন প্লিজ, আমরা একে একে বলেন।
স্যার উনি তথ্য, আমরা এখানে সিম্পলি তথ্য গোপন করা হয়েছে, তথ্য গোপন। স্যার এটাকে কেন ইলাস্ট্রেট করছে স্যার? এটাকে ডাইলুট করে। ওকে স্যার, তথ্য গোপন স্যার।
বল বল।
আপনারা আপনাদের অ্যাডভোকেট যে কথা বললো, আপনারা কোন কলামের চ্যালেঞ্জ করতেছেন,
না না, তুমি তো ঢুকতে ফেসবুকে লাইভটা দাও,
ওনার
কোনটা বলেন?
লাইভ দাও, মনের কাম যাব না।
জি কলাম নাম্বার সেভেন, সেভেনের সম্পত্তি ও দায় বিবরণী।
সেভেনের কোনটা?
সেভেনের ক খ গ আছে,
আমরা সেভেনের গ, গ এর কতে,
সেভেনের গ এর ক,
জি
না না না, আমরা তো প্রমাণ স্বরূপ সব কইতাছি।
সেভেন গ
গ
হুম,
গ এক,
এক, একে দায়ের কথা বলা আছে,
আইনজীবী আছে তো, আমরা আইনজীবী তো সব ঢাকার থেকে আইছে, ঢাকার থেকে নিয়ে।
এটা আচ্ছা
জি, সেখানে আর কোনো দায় নেই।
না না, আমরা মাতেন, আমরা মাতেন, আমরা চুপচাপ আছে, তোরা না বিরুদ্ধে করতেছে।
আমরা পরিপত্র কথা বলেছি, আর কলামে বলেছি আমরা সাত,
আচ্ছা, কলামের কথা আমি হলফনামার কোন কলামটা গোপন করছে সেইটা আমি জানতে চাই।
আমরা সাতের গয়ের এক,
সাতের গয়ের একে এটা হলো ব্যক্তিগত দায় দেনা, এটা তো প্রাতিষ্ঠানিক দায় দেনা না।
ব্যক্তিগত ডিরেক্ট তথ্য।